আল্লাহ তাআলা সূরা তাহরিমে বলছেন, ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়েছেন, ইমরাতে ফিরআউন, জালেম অত্যাচারী স্বৈর শাসক ফেরাউনের স্ত্রী ছিল জান্নাতি নারী আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম। অত্যাচার করত, অনাচার করত, অত্যাচারিত হয়েছে, ধৈর্য ধারণ করেছে। ধৈর্যের ক্ষেত্রে আমার মা বোনদের জন্য একমাত্র আদর্শ হলো আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম। স্বামীর নির্যাতনের মুখোমুখি হয়েছে। তিনি ইচ্ছা করলে বাদশার নারী হিসেবে ফার্স্ট লেডি থাকতে পারতেন। ঈমানের কারণে, ইসলামের কারণে, আল্লাহকে বিশ্বাস করার কারণে তিনি শিরিক করেন নাই। জালেম অত্যাচারী ফেরাউনের কথা না শোনার কারণে তার উপর অনেক রকমের নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে। নির্যাতনের মুখোমুখি হয়ে আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলছেন, ও আল্লাহ, নির্যাতনের মুখোমুখি হয়েছি, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আমি নির্যাতনের মুখোমুখি হয়েছি, তবে নির্যাতনের মুখে যদি আমি শাহাদাত বরণ করি, তবে নির্যাতনের মুখের ভিতরে তুমি আমার জন্য জান্নাতে একটা রাজপ্রাসাদ তৈরি করে দিও। মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময়ী মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দোয়াকে তিনি কবুল করেছেন। যখন তিনি মৃত্যুবরণ করবেন, তাফসীর ইবনু কাসিরে উল্লেখ আছে, তিনি মৃত্যুবরণ করতেছেন, শাহাদাত বরণ করতেছেন, আর দুই চোখে তিনি দেখতে পাচ্ছেন জান্নাতের রাজ সাদা প্রাসাদটা তার দিকে ধেয়ে আসছে। আল্লাহু আকবার। ধৈর্য কার মতো ধারণ করতে হবে মা বোনেরা? আসিয়া আলাইহাস সালামের মতো ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, বলে আমিন।